بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا أقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله العظيم. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله صل على وعلى آل سيدنا. চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিলে বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়ায় তুমি যে রঙিন ঘুড়ি, সুতোয় টান দিলে মালিক, সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আজকের এই বরকতপূর্ণ জুমার দিনে আমাদেরকে মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করলেন। শুকরিয়া তান সকলে জবান ছেড়ে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া তাজদার মদিনা হাবিবে কিবরিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, বলেন তো এটা আরবি কোন মাস চলতেছে? হ্যাঁ, কি কয় মহাজুর সাহেব? হ্যাঁ, না দেখছেন, আরবি মাস সম্পর্কে আমাদের কোনো ধারণাই নাই। কি আজকে 26শে রজব। কত রজব? 26শে রজব। তো এই তো রমজানের আনাগোনা দেখা যাচ্ছে, কি বলেন? আল্লাহ পাক যেন রমজানুল মোবারকের জন্য আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। বাড়তি কথা না বলি। রজব বিদায়ের পথে আর কি, 26শে রজব মানে কি বিদায়, এরপরেই শাবান। তো সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, 27শে রজব আল্লাহ রসুলের মেরাজ হয়েছিল, আর এই 26শে দিবাগত রাত, মানে এই যে আজকে থেকে যে রাত চলে যাবে, সামনে যা রাত আসবে, এই রাত্রেই ছিল আল্লাহ রসুলের মেরাজের রাত। সুবহানাল্লাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক এই সাততম আসমান পাড়ি দিয়ে আল্লাহর সেই আরশে আজিমে আল্লাহ পাক নিজে রসুলের সাথে সাক্ষাৎ করেছেন মেরাজের মাধ্যমে। মেরাজ শব্দের অর্থই সাক্ষাৎ। মেরাজ শব্দের অর্থ কি? সাক্ষাৎ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের গুরুত্বপূর্ণ কারণ ছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব, চাচার নাম কি? আবু তালিব। আল্লাহ রসুলের চাচা যদিও কালিমা গ্রহণ করে নাই, কিন্তু রসুলকে কলিজা দিয়ে ভালোবাসত। কোনোদিন রসুলের কোনো ক্ষতি হতে দেয় নাই। তো রসুলের চাচা দুনিয়া থেকে বিদায় হচ্ছে, একেবারে মৃত্যু শয্যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালিবকে একটু তালকিন দেওয়ার চেষ্টা করতেছিলেন, চাচা তুমি তো দুনিয়া থেকে চলে যাবা, তুমি কালিমার অর্ধেক অংশ হলেও পড়ো, অন্তত পক্ষে এতটুকু পড়ো যে লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাকে আমার নামটি নাই তুমি নাই বললে তবু আমি কিয়ামতের ময়দানে তোমার সুপারিশ করে আমি জান্নাতে নেওয়ার চেষ্টা করব। কিন্তু চাচা কালিমা পড়ে নাই। মৃত্যুর সময় কাফের বেঈমানেরা তাকে চারিদিক থেকে ঘেরাও করে রেখেছে যে নেতাজি, তুমি যদি মরণের সময় যদি ওই মুহাম্মদের কালিমা যদি পড়ো, তাহলে আমাদের ধর্মের মুখে সুনকালি মেরে তুমি যাবা। এজন্য চারিদিক থেকে ওকে ঘেরাও করে রেখেছে। রসুল তাকে কালিমা মোটেও পড়াতে পারে না। শেষ পর্যন্ত এভাবে করেই তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। বলেন তো, রসুল যার কোলে পিঠে চড়ে মানুষ হলো, তিনি ইমান হারাম হয়ে মরলেন। রসুলের কষ্ট ছিল কি ছিল না? মানসিকভাবে খুবই বিধ্বস্ত রসুল, জামা চাচা জাহান্নামে যাবে, তারপরেও চাচা তো একেবারে জাহান্নামের নিম্ন শাস্তি দেওয়া হবে তাকে। মানে আল্লাহ রসুলের চাচা আবু তালিবকে জাহান্নামের একেবারে নিম্ন শাস্তি দেওয়া হবে, শুধু পায়ে আগুনের জুতা বানানো থাকবে, সারা শরীরে কোনো আগুন থাকবে না। সুবহানাল্লাহ। মানে তার সারা শরীরে কোনো আগুন থাকবে না, শুধু পায়ের তলায় থাকবে জুতা। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল যে চাচার পায়ের তলায় শুধু এরকম ভাবে জুতা থাকবে, আগুনের শরীরে আগুন না থাকার কারণ হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি কোলে পিঠে করে মানুষ করেছেন, তার সংস্পর্শ এই শরীরে লাগার কারণে আল্লাহ পাক ওই মর্যাদায় শরীরের মধ্যে কোনো আগুন দেবে না।
সম্মানিত মুসল্লিয়ান একরাম, চাচা দুনিয়া থেকে বিদায় হলো। এরপর পরেই কিছুদিন যেতে না যেতেই রসুলের প্রিয়তমা স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। রসুল অত্যন্ত ভালোবাসতেন খাদিজাকে, কারণ খাদিজা ছিল আল্লাহ রসুলের দুঃসময়ের সাথী। স্ত্রী যদি সাথী হয় দুঃসময়ের, এটা বড়ই কপালের বিষয়। কি বলেন, ঠিক কিনা বলেন? বড়ই কপালের বিষয়। বহু স্ত্রী আছে এরকম যে দুঃসময়ে সাথী থাকে না, দুঃসময় কি সাথী থাকে না। দেখবেন আপনার একটু ইনকাম কম হচ্ছে, স্ত্রী যদি একবার বলে কোনো টেনশন করবা না, রিজিকের মালিক আল্লাহ, আপনার মনে সান্ত্বনা হয়ে যাবে। কি বলেন? কিন্তু স্ত্রী যদি বলে সব কিচ্ছু বুঝি না, কোথায় পাবা জানি না, সব আনতে হবে, তাহলে বড়ই বিপদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দু সময়ের সাথী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রসুলের প্রিয়তমা স্ত্রী, তিনিও দুনিয়া থেকে একেবারে বিদায় হলেন। রসুলের মন ভেঙে পড়ল, আল্লাহ রসুলের মনটা একেবারে ভেঙে পড়ল। আল্লাহ পাক এই দৃশ্য দেখে এরপরেই আবার তায়েফের মানুষের অত্যাচার, বিভিন্ন দিক দিয়ে ষড়যন্ত্র, রসুলের মনটা একেবারে ভেঙে চলল। আল্লাহ পাক রসুলকে সান্ত্বনা দেওয়ার জন্য, আল্লাহ পাক যেহেতু আল্লাহ রসুলের বন্ধু হাবিবুল্লাহ, কি বলেন? হাবিবুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু, বন্ধু যদি বিপদে পড়ে তাহলে বন্ধু বন্ধুকে সান্ত্বনা দেয়, দেয় কি দেয় না? বন্ধু বন্ধুকে সান্ত্বনা দেয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন, আমার হাবিব, আমার বন্ধুরে, দুনিয়ার মানুষগুলি আমার বন্ধুরে কষ্ট দেয়, আমার বন্ধুরে এরকমভাবে মারার পরিকল্পনা করেন, আমি আরশে আজিমে নিয়ে এসে আমার বন্ধুরে আমি সান্ত্বনা দিব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মণ্ডলীকে ডাকলেন, আসমান জমিনের সমস্ত ফেরেশতাদের ডেকে তিনি এরকমভাবে বলে দিলেন যে আমার বন্ধু আসবে, আমার বন্ধু আসার জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো, চারিদিকে এরকমভাবে সজ্জায় সজ্জিত করো।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যেই নবীজিকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কুল কায়নাত এই দুনিয়ার কোনো কিছু বানাতেন না। বলেন তো সেই রসুলকে আল্লাহ পাক এই ধরাধাম এই জমিন থেকে আল্লাহ পাক আল্লাহর সাথে সাক্ষাতের জন্য নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আলাদাভাবে প্রস্তুতি নেওয়ার চিন্তা করলেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর প্রস্তুতি, কিসের প্রস্তুতি? আল্লাহর প্রস্তুতি, সুবহানাল্লাহ। আমাদের দেশে লক্ষ্য করলে কি বলবো, আমরা তখন সূরা ফাতিহা পড়তে পারতেছি না, কিন্তু প্রাসঙ্গিক কথা না বললেই হয় না। কথা বলে ঠিক কিনা বলেন? আমাদের দেশে কোরআনের বিশ্ব জয় করে কোরআনের হাফেজরা যখন এয়ারপোর্টে আসে, সব থেকে দামি কিতাবের বিজয়। কিন্তু আমরা লক্ষ্য করে দেখি যে কয়েকটা হুজুর ফুলের মালা নিয়ে ছাড়া আর কেউ এয়ারপোর্টে কেউ যায় না। কথা কন না কেন? যায় যায় না। হায় হায়, আমরা আবার মুসলমান। আমরা কি মুসলমান? আমরা মুসলমান। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুতি নিয়াম, আল্লাহ পাক যেন আসমান থেকে জিবরাইলকে পাঠায় দিলেন, যাও। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল বনি ইসরাইল আল্লাহ পাক সেই কথাই বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছে, আমি রসুলকে সম্মানিত রজনীতে ভ্রমণ করাইছি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। তাফসীরের ভিতরে আসতেছি, আমার নবীজি ওই দিন উম্মে হানির ঘরে তিনি ঘুমাচ্ছিলেন। তিনি আল্লাহর ফেরেশতা জিবরাইল রসুলকে এরকমভাবে জাগানোর জন্য আসলেন। আল্লাহ রসুল তখন ঘুমাচ্ছিলেন, ফেরেশতা জিবরাইল রসুলকে জাগানোর জন্য কি পন্থা অবলম্বন করবেন তিনি ভাবতেছিলেন, কোন পন্থা অবলম্বন করবেন ভাবতেছিলেন যে আমি রসুলকে যদি গায়ে হাত দিয়ে এটাকে বলা যায় না, বেয়াদবি হয়ে যেতে পারে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ফেরেশতার কি মর্যাদা, আল্লাহর ফেরেশতা রসুলকে কিভাবে সম্মান করেছে, কি বলবো, বড় কষ্ট লাগে, বড় কষ্ট লাগা হারে। আল্লাহ রসুলের নাম শুনলে যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হয়, এই দুনিয়ার ভিতরে মুসলমানরা এটাও জানে না।
কথা কন্যা আছে না নাই বলেন? আছে। আজান হয় এমন টান দেওয়া দেয় খালি নাক দিয়ে বেরোয়। আজান হয়, কি হয়? আজান হয়, টেলিভিশন চলে। এর থেকে বেয়াদবি আর গাদ্দার আর কেউ হতে পারে না। আল্লাহর ধনী বেটা নামাজে তো যাই না, নামাজ পড়তে তো আসেই না। বেটা তুমি খেলতে পারো না, খেলা দেখো, তবে বেয়াদবি করো না। কিন্তু আমাদের সমাজে বেয়াদবি হয় কি হয় না? আজান হয়, যে আজানের ধ্বনি যখন, আজান যখন দেয়া হয়, হারে আজান যখন দেয়া হয়, এই আজানগুলি আল্লাহর ফেরেশতারা পর্যন্ত কান লাগায় আজান শোনে। সম্মানিত ভাইরা, আল্লাহর ফেরেশতা জিবরাইল তিনি রসুলকে খুব সম্মানের সাথে জাগালেন। আল্লাহ রসুলকে জাগানোর পরে বলছেন, তোমাকে আল্লাহর সাথে সাক্ষাতের জন্য যেতে হবে। রসুল ঘুম থেকে উঠার পরে ফেরেশতা জিব্রাইলকে বলে, জিব্রাইল আমি একটু অজু করে নিই, অজু করে নিই। আর তহারাতু শাত্রুল ইমান, নবীরা তো এমনিই পবিত্র। তারপরে ঘুম থেকে রসুল অজু করতে লাগলেন, অজু করলেন। আমার নবীজি অজু করলেন। অজু করার পর আল্লাহর ফেরেশতা জিব্রাইল ওই যে কোরআনুল কারীম আল্লাহ পাক বলছেন মসজিদুল হারামের কাছে নিয়ে আসলেন। মসজিদুল হারামের কাছে নিয়ে আসার পর আমার রসুল কি মসজিদুল আকসায় নিয়ে আসলেন। মসজিদুল আকসায় নিয়ে আসার পর আমার রসুল ওই জায়গায় 2 রাকাত নামাজ পড়লেন। বললেন কয় রাকাত নামাজ? বলেন তো নামাজ। তাহলে ওই সময় রসুল 2 রাকাত নামাজ আদায় করলেন মসজিদুল আকসায়, শুকরানা নামাজ। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখান থেকে শিক্ষা নিতে হবে, ভালো কিছু হলেই শুকরানা নামাজ পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ায় ভালো কোনো কাজের যদি শুকরানা আদায় করতে হয় নামাজের মাধ্যমে কপালটা আল্লাহ তাআলাকে সিজদায় লাগায় আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। কোনো গান বাজনা আর কোনো খারাপ কাজের মধ্যে কোনো শুকরানা হতে পারে না। কথা বলে ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ রসুল আমাদেরকে এইটাই শিখাইছে। একেবারে নামাজের যদি তুমি সময় না পাও বান্দা, কোনো ভালো কাজ যখন ভালো কিছু শুনবা, জবান দিয়ে বলবা আলহামদুলিল্লাহ। জোরে বলেন কি বলবা? আলহামদুলিল্লাহ। ইসলাম কত সুন্দর, ইসলাম কত সুন্দর। ইসলাম বুঝলো না মানুষ। কথা বলেন ঠিক কিনা বলেন? আহা, জাতির কপাল কোন দিকে আগাচ্ছে, ইসলাম বুঝলো না। সম্মানিত ভাইরা, রসুল নামাজ আদায় করলেন সমস্ত নবীদেরকে নিয়ে। সুবহানাল্লাহ বলেন। সমস্ত নবীদেরকে নিয়ে এখন ওই সময় সমস্ত নবীদেরকে আল্লাহ পাক ওই মসজিদে হাজির করেছেন। সুবহানাল্লাহ বলেন। সমস্ত নবীদের ইমামতি করলেন রসুল। আর এই জন্য নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সাইয়্যিদুল মুরসালিন। তিনি হলেন নবীরও নবী, সমস্ত নবীদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি কপাল আমাদের! কিয়ামতের ময়দানে সব থেকে আগে জান্নাতে যাবে আখিরি জামানার উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা। সুবহানাল্লাহ বাড়ি যেয়ে বলেন, যারা বলেন না ওরা বউয়ের সাথে ঝগড়া করে আসছেন মনে হয়। জোরে বলেন সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ জবান দিয়ে বেরোচ্ছে না, না? যে সুবহানাল্লাহ নিজের কানই শোনে না, ও সুবহানাল্লাহ আল্লাহর দরবারে কবুল হয় না। ফতুয়াবাজি দোকানে করা বাদ দিয়ে দেন। বিজ্ঞান জানো না, কোরআন জানো না, হাদিস জানো না, মুফতি হয়েছে দোকানে বসে মুফতি, মুফতি আজম, পেটে বোম মারলে সূরা ফাতিহাটা সহি করে পড়তে পারে না। কথা বলেন, আছে না নাই বলেন? আর পণ্ডিত জানাজার নামাজের দোয়াটা জানে না, খাও টয়লেট থেকে বের হলে দোয়াটা জানে না, আবার পণ্ডিত হয়েছে পণ্ডিত। আরে বাবা রে, হুজুর ছাড়া তোমার কবরে যাওয়ার ক্ষমতা হয় না। তোমাকে কে কবরে নেবে? কবরে নেওয়ার সময় তো হুজুরই লাগে, আর হুজুররাই বড় শত্রু। হাই রে কপাল, তোর বাপের বিয়ের সময় হুজুরের খুতবা ছাড়া বিয়েটা সহি হয় নাই, তোর লজ্জা করে না? তোর বাপের বিয়ের সময় হুজুর যদি খুতবা না পড়ে, সে আমি হোক আর যেই হোক, তোর বিয়েটাই তো অবৈধ হয়ে যায়। খুতবা পড়া ওয়াজিব মিয়া। তুমি ইসলাম জানো না এখনো? সম্মানিত ভাইরা, ইসলাম জানতে হবে। রাগ করছেন নাকি আপনারা? বেজার হচ্ছেন আপনারা? সম্মানিত ভাইরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে মসজিদুল আকসা থেকে বের করে জিবরাইল বলছে, এই যে বোরাকে চলো। সুবহানাল্লাহ বলেন। রসুল বোরাক দেখে তো আশ্চর্য হয়ে গেছে যে এত সুন্দর এই বোরাক দেখতে আমি তো জীবনে কোনোদিন দেখি নাই। সুবহানাল্লাহ। রসুল বলছে, না, এই বোরাকে আমি চড়বো না, এই বোরাকে আমি চড়বো না। বলেন তো জিবরাইল থ মেরে গেছে, বলে কি যে বোরাকে চড়বো না? আল্লাহ রসুল বললেন, ওরে জিবরাইল শোনো, এই পৃথিবীতে সব থেকে বেশি মহাব্বত আর ভালোবাসার হলো আমার উম্মত। সুবহানাল্লাহ কইতে পারলেন না? দেখছেন হুজুররা মসজিদে খুতবার সময় সুবহানাল্লাহ না বলতে পারলে আপনারা বলতে পারেন না, এটা বড়ই একটা কপালের ফেরা। তারপরে আপনারা ইসলাম নিয়েই আপনাদের যত ঝামেলা।
এত সুন্দর কথা আল্লাহ রসুল বললেন, আমার সব থেকে মহাব্বত আর ভালোবাসার আমার উম্মত। কি কপাল আমাদের। রসুল বললেন, শোনো রে জিব্রাইল, এই বোরাকে আমি চড়ব না। আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ না আমাকে বলবে জগ রসুল, তুমি যেই বোরাকে চড়তেছ এই বোরাকে তো আমার উম্মতদেরকে চড়াবা, ততক্ষণ পর্যন্ত আমি এই বোরাকে চড়ব না। হায় হায় রে কপাল, পাগলায় তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। বড় কষ্ট লাগে ইমাম সাহেবদের, বড় কষ্ট। এত সুন্দর কথা বলার পরে রসুলের সাথে আমরা থাকতে পারলাম না, এটা বড়ই কষ্ট। রসুলের সাথে আমরা থাকতে পারলাম না, রসুলের মহাব্বত আমরা হৃদয়ে পয়দা করতে পারলাম না, এটা বড়ই কষ্ট, বড়ই কষ্ট আমাদের, বড়ই কষ্ট। আমার ভাইয়েরা, আমার নবীজিকে আল্লাহ পাক জানালেন, ওগো বন্ধু, ওগো উম্মতেরা যারা জান্নাতে যাবে, আমি আল্লাহ পাক ওয়াদা দিলাম তোমার উম্মতগুলিকে আমি এই বোরাকে চড়াবো। আল্লাহু আকবার বলেন, এই বোরাকে চড়াবো। আল্লাহ রসুল এই বোরাকে চড়লেন। গভীর মনোযোগ লাগান। আল্লাহর ফেরেশতা জিবরাইল রসুল কি সাথে নিয়া ঊর্ধ্ব গগনে উঠবেন। আল্লাহ রসুল যে উঠবেন, পৃথিবীটা যেন ওই দিন একেবারেই থ মেরে আছে, আবহাওয়া যেন চেঞ্জ হয়ে গেছে। আল্লাহ পাক যেন রসুলকে নেওয়ার জন্য একটি আলাদা প্রস্তুতি নিয়েছেন। আল্লাহ পাকের প্রস্তুতি এই দুনিয়ার মানুষের প্রস্তুতির চেয়ে বড় প্রস্তুতি। আমার আল্লাহর কথা বলেন ঠিক কিনা? আমার রসুলকে আল্লাহ পাক এই ধরাধাম থেকে যখন নিলেন, এভাবে করে প্রথম আসমানে যখন রসুল আল্লাহর ফেরেশতা জিব্রাইলের সাথে গেলেন, আমার রসুলকে যখন প্রথম আসমানে নিয়ে গেলেন, প্রথম আসমানে যাওয়ার পর দরজার মধ্যে যখন টোকা মেরে দেয়, রসুলকে যখন দরজার ভিতরে ঢোকায়, ঢোকানোর পরেই রসুলকে সালাম দিয়ে দেয় আল্লাহর পাইগম্বর হযরতে আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম এরকম ভাবে সালাম দেয়। প্রথম আসমানে আমার নবীজি হযরতে আদম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো, আদম আলাইহিস সালামের সাথে কথা হলো, মত বিনিময় হলো। হযরতে আদম আলাইহিস সালাম ডান হাত দেখালো, বাম হাত দেখালো। ডান হাতের দিকে যখন নবীজি তাকালেন, তাফসীরের ভিতরে আসতেছে আমার নবীজি ডান হাতের দিকে যখন তাকালেন, নবীজি দেখতে পাইলেন জান্নাতি মানুষগুলি, বলেন সুবহানাল্লাহ। আর যখন বাম হাতের দিকে যখন তাকালেন, তখন দেখতে পাইলেন যে সব জাহান্নামী মানুষগুলি। তাহলে আপনারা বলেন তো, আপনারা ডানপন্থী থাকবেন না বামপন্থী হবেন? ডানপন্থী হবে যারা আল্লাহর জান্নাতে যাবে তারা, বামপন্থী হবে যারা জাহান্নামে যাবে তারা। ফেরেশতা লাথি মেরে দিবে জাহান্নামে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়ার ভিতরে আপনি ডানপন্থী হন। ডানপন্থী মানে কোরআন, ডানপন্থী মানে হাদিস, ডানপন্থী মানে রসুল, ডানপন্থী মানে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ডানপন্থী মানে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ডানপন্থী মানে কুল আতিউল্লাহ আতিউর রাসূলা উলিল আমরি মিনকুম। এই জন্য ডানপন্থী হবে রসুল আছে যেখানে, আমরা থাকবো সেখানে। জোরে বলেন ঠিক কিনা বলেন? এই জন্য দুনিয়ার ভিতরে কাউকে নেতা মানতে রাজি না। আমার নেতা মোহাম্মদ, বলেন কে? আমার নেতা মোহাম্মদ। দুনিয়ায় কাউকে নেতা মানতে রাজি না। আমার নেতা হবে বিশ্ব নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে নবীকে নেতা মানতে পারলো না, ওর কপালে খাড়া পড়েছে। কথা বলেন ঠিক কিনা বলে? কারণ হলো কিয়ামতের ময়দানে যে রসুলের সুপারিশ ছাড়া তুমি জান্নাতে যেতে পারবা না। যা যাবে কি বলেন? যা যাবে? যাবে না, কোনোদিন না। এই জন্য কষ্ট হচ্ছে নাকি আপনাদের? সম্মানিত ভাইরা, না খুব বিপদে আছি। গত কয়েকদিন আগে এক মাহফিলে গেছি, বড় কষ্টের কথা, বড় বেদনার কথা বলতে হয়। মোনাজাতের ভিতরে বলেছি, আল্লাহ বাংলাদেশটাকে তুমি এমন মানুষের হাতে উঠায় দাও, দেশের মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে। আল্লাহ আমরা কোনো দুর্নীতি বা সাদাবাজ আর দেখতে চাই না, তুমি ভালো মানুষের হাতে দেশটা উঠায় দাও, যেন আমার দেশে ন্যায় আর ইনসাফ প্রতিষ্ঠিত হয়। বলেন তো, কোনো দলের নাম নিলাম নাকি? নিলাম নাকি কন? আমাকে আলোচনার শেষে বলছে হুজুর রাজনীতি করলেন। এই জন্য সূরা ফাতিহা পড়তেও ভয় লাগতেছে, কারণ সূরাতুল ফাতিহার ভিতরে আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আছে না নাই? সূরাতুল ফাতিহার ভিতরে আমি বললাম, আল্লাহ তুমি আমাকে সৎ পথে পরিচালিত করো। সূরাতুল ফাতিহার ভিতরে আছে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহার ভিতরে আছে, আল্লাহ তুমি এমন মানুষের দলভুক্ত আমাকে করো না যারা পথভ্রষ্ট। যারা কি? পথভ্রষ্ট। সূরাতুল ফাতিহার ভিতরে আমরা বলি, আল্লাহ আনআমতা আলাইহিম, আল্লাহ তাদের পথে তুমি আমাকে রাখো। আনআমতা মানে যারা নিয়ামত প্রাপ্ত দুনিয়ার মধ্যে। কি সুন্দর কথা না? বড় কষ্ট আমার ভাইয়েরা।